কে রে দোস্ত, এই ঠান্ডার মধ্যে খালি কোন একটা শার্ট পরে কোন দিকে যাচ্ছ? কি আর করমু ক, আমার এক বন্ধু আছে না ঝান্ডু, ওর কালকে বিয়ে, ওর ওটি যাচ্ছি, যাবার করছিল। কি করছে ওই ঢুড্ডে স্যাংরার সাথে কেরা বিয়ে দিচ্ছে? আমরা চাকরি করিচ্ছি তাও আমার সাথে কেউ বিয়ে দিচ্ছে না পারে। আর কোষ নে, বাপ মা তার ইচ্ছা করে দিচ্ছে না, ভাইগে লেগে গেছে, এখন কি করবি, বাধ্য হয়ে বিয়ে দিচ্ছে। আচ্ছা যা বিয়ে খায়, আমাকে তো আর দাওয়াত দেয়নি, পরে দেখা করবনি। হ্যাঁ দোস্ত ক, আমাকে আসবে করছিল, কি দরকার? আমাকে ঠান্ডা লাগিচ্ছে, বাড়িতে আবার যাওয়া লাগবে, তাড়াতাড়ি ক। ও আচ্ছু, এটা বসে বসে কথা কই। না না আমি বসবো না, বাড়িতে আমার মেলা কাম আছে, তাড়াতাড়ি ক, আমি যাবো আবার। কি করছো রে, তখন আমি বললাম না সময় নিয়ে আসবে। আর সময় তো আমার আছে, কিন্তু আমার ভাল লাগিচ্ছে না, তুই বিয়ে করবে একলাই, আমাকে তার ভাগ দেবো না। তেরবে কি কোস, বইয়ের আবার ভাগ দেয় নাকি? কে কি সমস্যা, আমি তোর বন্ধু না, দিলে সমস্যা কি? তেরবে কি করছিস তুই, মানুষ না পায়জামা? আচ্ছা আছে আছে, লাগবে লয়। আচ্ছা যাই হোক, কালকে সকাল সকাল উঠে আসিস, কালকে কিন্তু আমার সাথে তো সারাদিন থাকা লাগবি, বুঝছু? আচ্ছা ঠিক আছে, থাক মনি, থাক, কালকে দেখা হবে নি। হ্যাঁ দোস্ত, কুটি রে তুই? আজকে না তো করলাম আসার জন্য সকাল সকাল। আমি খাটের ওপর। খাটের ওপর থাকলে হবি বে, তাড়াতাড়ি আয়। ঠিক আছে থাক, আসিচ্ছি। তো বিয়ে তো করলো, এখন ভাবির সাথে আমাকে না পরিচয় করে দে। আরে তুই তো বন্ধুই, পরিচয় হবো কি আছে, কালকে হোস নি, আজকে যা। আরে না, আমার ভাবির সাথে দরকার আছে, তুই সর, ভাবির সাথে দেখা করবো তারপরে যাবো, না হলে যাবো না কিন্তু। আচ্ছা যা তাহলে, ওই যে পাশের রুমে আছে দেখ। আর শোন, আমার এক্স গার্লফ্রেন্ড বা অতীত জীবনে যদি কিছু কয়, এগুলো যদি কিছু কইস না, করলে কিন্তু তোর খবর আছে, বাটাম ফাটামো তো। আরে না, কি যে কোষ, চোর হলেও ধর্ম আছে বে আমার, তুই টেনশনই করিস না, আমি যাবো, অন্য বিষয়ে কথা আছে। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আর থাকি কেমনে ভাবি, বন্ধুর বিয়ে হয়ে গেল, আমার এখনো হলো না।
ও তাই নাকি? তাহলে আপনিও একটা করে ফেলান।
হ্যাঁ ভাবি, আপনার কোনো বোন টোন থাকলে দিয়েন।
আচ্ছা ভাই, দেখি আপনার জন্য কি করবার পারি।
যাই হোক ভাবি, যেটা কোয়ার জন্য আচ্ছ না সেটা কয়ে যাই।
কি করবেন কোন?
বন্ধু তো আমার আসার জন্য না ভয় পাচ্ছে বুঝছেন, প্রথম বিয়ে তো, একটু দেখে শুনে রাখেন, আপনার হাতে তুলে দিয়ে গেল, কালকে সকালে এসে শোনমনি।
<laughs> কি যে কোন ভাই, আমার কি এটা দ্বিতীয় বিয়ে নাকি?
না তাও ঠিক, তবুও দেখে শুনে রাখেন। আর কোয়েন যে আমার বন্ধু 10-এর মধ্যে কত পেল, কালকে সকালে এসে কিন্তু আমি শুনবো।
<laughs> কি যে কোন ভাই, আমার শরম করে।
কি দর্শক মন্ডলী, আপনারাই কোন আমার বন্ধু ঝান্ডুবাম 10-এ কত পাবি, কমেন্টে জানায়েন।